গাইজ, যখন সবার হোলি দোল খেলা কমপ্লিট, তখন আমরা সবাই মিলে এখানে দোল খেলেছি, বিশেষ করে বাচ্চাগুলো। বাচ্চাদের বাবা মাগুলো তো খুব বেশি মানে খেলতে পারেনি, কেন ওনাদের কি সব মানা আছে। আর আমি তো জানো শিং ভেঙে বাছুরের দলে ঢুকি।
রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছে। আর দেখো হোমস্টেটা একবার ভালো করে ঘুরে নিচ্ছে। এটা হচ্ছে সবেদা গাছ এখানে, আর কত সবেদা ধরেছে গাছে।
এই যে দেখো আমাদের হোমস্টেতে এত গাছ আর আমরা এত বাঁদর, এটা সবেদা তুলে নিয়েছি। দেখো অনেকে তো ই বাবা
তারা বোটে আমরা উঠে গেছি। এবার আমাদের প্রথম রাউন্ডের চা তো আমরা রুমেই খেয়ে নিয়েছি, তো দ্বিতীয় রাউন্ডের চা। আর এটা আছে লুচি, আমাদের ব্রেকফাস্ট আজকে গরম গরম লুচি, আলুর দম, কি কালারটা হয়েছে গো, দারুণ। আর আছে ডিম, আর আমার ফেভারিট কালো জাম। আমার কালো জাম খেতে খুব ভালো লাগে, তো চলো খেয়ে নিই।
বন্ধুরা, তখন আমার সাথে যা হলো, আমি জাস্ট ভিডিও করার অপশানে ছিলাম না। ওই বলে না বনবিবি এখানে খুব জাগ্রত, সত্যি কথা আমি ভগবানকে খুব মানি। কাঁচা একটা সবেদা, সবাই সবেদা বলছি, সবেদা সবাই না করেছিল যে পাকুক তারপর। আর গাছের জিনিস তো গাছেই সুন্দর, আমি বারবার বলেছি আমরা বাঁদর। তো সবেদাটা না আমি কেউ করতে পারছিল না, আমি ওটাকে ছিললাম। আর ওর যে কষটা না আমার পুরো ড্রেসে পড়েছে, এই ড্রেসটা পুরোটা মানে এখনের জন্য নষ্ট, বাড়ি গেলে হয়তো সাবান টাবান দিয়ে কিছু করা যাবে। যাই হোক, এটা বনবিবির হয়তো অভিশাপ, তার সন্তানকে আমরা এ করেছি। যাই হোক, মজা করেছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখন আমরা কেউ বাঘ দেখতে পাইনি, এখন আমরা যাচ্ছি হচ্ছে ঝড়খালিতে, তিনটে বাঘ নাকি এখানে দেখতে পারবো। তো আমরা, আমি যদি দেখতে পাই আমি তোমাদের সাথেও শেয়ার করবো, ঠিক আছে? আর খাবার দাবার ব্যাপক এখানে, প্রত্যেকটা খাবার এত টেস্টি মানে বলার কথা না। তবু এখানে আজকে আমার কালো জাম ফেভারিট, আমি দুটো চাইতে পারলাম না, শর্ট পড়ে গেছে, এত খেয়েছে মানুষ। আমি তো আলুর দম খাই না, চার পাঁচটা আলুর দম খেয়ে নিয়েছি, চারটে লুচি, মানে যা পাচ্ছি খেয়ে নিয়েছি, যা পাচ্ছি বিন্দাস। যাই হোক, আজকেই তো লাস্ট, মানে হাফ বেলাটাই লাস্ট, বিকেল বেলায় বাড়ি, কাল থেকে অফিস, ওই আবার এক ঢোল এক কাশি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে জলের মধ্যে দিয়ে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে, মানে ভালো লাগছে তো আমার তো সেকেন্ড টাইম। আমার মা বাবা খুব এনজয় করেছে, এটা আমার এত ভালো লাগা। মা বাবা ভালো থাকলে, মা বাবা এনজয় করলে কিন্তু বাচ্চাদের অনেক ভালো লাগে।
আমি আগের বার এসেছিলাম কিন্তু আমার ঝড়খালি যাওয়া হয়নি, দেখবো তাই। আর দেখো জল আর জল, বিস্তার জলের মাঝখানে আমরা, হাওয়া দিচ্ছে, ভালোও লাগছে, মনও খারাপ লাগছে যে আজকেই বাড়ি চলে যাব। যে ঝড়খালি যাওয়ার জন্যই কাঠের মানে বাঁশের পোলটা থেকে আমাদের যেতে হবে। আর মা একটু ভয়ই পাচ্ছে, তো ঠিক আছে, এত নড়নড় করছে তো সেই টাকেসিল কাসেলের মতো ফিল হচ্ছে। আর তিরিশ টাকা করে টিকিট নিয়েছে এখানে ঢোকার জন্যে। বাঘ দেখতে পাবো কি না পাবো জানি না, কিন্তু তিরিশ টাকা করে নিয়েছে, যদিও বলেছে দেখতে পাবো। আর এত গরমে কোথায় বা বন থেকে বাঘ বেরাবে বলো। আর এখানে পার্কের ব্যবস্থা আছে, তো এখানে আমরা একটু ঢেউ কুচকুচ খেলে নিয়েছি বড় হয়েও, কিন্তু সেটা আর ক্যামেরা করা হয়নি। আর এই যে এখানে অনেক পাখি, যে ময়ূর নিজের মতন করে ব্যস্ত, দেখছি, এর সৌন্দর্য উপভোগ করছি।
ট্রিপ শেষ, ট্রিপের লাস্ট আজকে মেনু ভাত, ভেজ ডাল, ভিন্ডি চচ্চড়ি। দেখো কালারটা জাস্ট দারুণ এসছে। আর এটা কি মাছ আমি ঠিক বুঝতে, এটা পাবদা। আর ওই দিকে দেখো সব থেকে বেশি ওয়েটিং কাঁকড়া। দাঁড়া ওই হাতটা সরাক দেখো, এই যে কাঁকড়া, জাস্ট দেখো গাইস লুকটা দেখো।
খাওয়া দাওয়া শেষ, পেঁপের চাটনিও ছিল, দেখাতে ভুলে গেছি। তো এবার বাড়ি ফিরছি। তোমাদের এই সুন্দরবন সিরিজটা কেমন লাগলো জানিও। আমরা খুব মজা করেছি। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। Bye bye.